Achieve that. Barrister Zaima Rahman. Sorry, আমার গলা একটু বসে আছে, যদি আপনারা শুনতে পাচ্ছেন, বুঝতে পারছেন, that's great. প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি উইংকে আমাদের এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্য। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্ল্যাটফর্ম। সবার যে এত সুন্দরভাবে কথা শুনতে পেরেছি, আমি নিজে খুবই খুশি হয়েছি। হয়তো পরে সুযোগ থাকবে আপনাদের সাথে কাজ করতে আর কথা বলতে। আরেকটা জিনিস আমি প্রথমেই বলতে চাচ্ছি হচ্ছে যে এত কিছু যে আমরা বলেছি, আমরা যদি সুযোগ না পাই, এরকম পলিটিক্যাল অ্যাক্সেস যদি না পাই, এই ফাইন্যান্সিয়াল অ্যাক্সেস যদি না পাই, সি সুইটে অ্যাক্সেস যদি না পাই, তখন কিন্তু মানে এই যে পলিসিজ ইমপ্লিমেন্টেশন, যে আচ্ছা ঠিক আছে আমাদের দৃষ্টিভঙ্গি কি, আমরা যে পার্সপেক্টিভ দিয়ে কাজ করব, ওইগুলো কিন্তু হয় না। আপনি যে বললেন সুন্দরভাবে যে আচ্ছা ঠিক আছে তাহলে রোড ম্যাপটা কি, এগুলো কিভাবে হবে, যদি নারীরা না থাকে পলিসি বানানোর সময়, তাহলে কিন্তু পুরোপুরি আমরা জানতে পারবো না। এই জন্য পলিটিক্যাল পার্টিসিপেশন খুবই জরুরি, I definitely agree. কিন্তু পলিটিক্যাল পার্টিসিপেশনের অনেক কিছু দিক দিয়ে, হয়তো বা কর্মসংস্থানের দিক দিয়ে অনেক ব্যারিয়ার্স থাকে, স্ট্রাকচারাল সিস্টেম্যাটিক ব্যারিয়ার্স, ওইগুলো আমরাই শুধু হয়তো বা বুঝতে পারবো। ফর এক্সাম্পল আপনারা যে বললেন ডে কেয়ার সেন্টার, এখন ডে কেয়ার শুধু একটা খেলনা ঘর হলেই তো হয় না, সুন্দর একজন ট্রেন যদি থাকে, কয়েকজন ওদের শিফটও লাগবে, বড় একটা জায়গা লাগবে, বুঝতে হবে ঠিক আছে কোন বয়স থেকে কোন বয়স, ওদের খাবারের ব্যবস্থা, ওদের মানে সুস্থের ব্যবস্থা, ও যদি কারো কোনো জ্বর থাকে কোনো দোনোজন বাচ্চার, ঠিক আছে ওইটা কিভাবে সামাল দিবে, এগুলো যদি ঠিক মতো না হয় তাহলে মাদেরও তো ওরকম ঠিক মতো কাজ করতে পারবে না, ওরকম সুযোগ নেই। তো কিছু স্ট্রাকচারাল ব্যারিয়ার্স তো আছে। পলিটিক্সের মধ্যে, রাজনীতির মধ্যে আমরা যেটা দেখতে পারি, মানে প্রথম থেকে যদি আমরা দেখি, আপনারা খুব সুন্দরভাবে কিছুজন বলেছেন যে উমামা আপা, হেমা আপা, আপনারা তো মানে নিজ থেকে অনেক বড় মানে স্টুডেন্ট লিডার্স, ভেরি ইমপ্রেসিভ। এখন আপনাদের মতো অনেক আছে নিশ্চয়ই, আপনারা তো ওদের সাথেও নিশ্চয়ই কাজ করেছেন। এখন ওদের জন্য যদি আমরা ঠিক মতো না চিন্তা করি, ঠিক আছে স্টুডেন্ট লিডার থেকে লোকাল গভর্নমেন্ট থেকে ওই পাইপলাইনটা যদি সৃষ্টি না করা হয়, আর ওই পাইপলাইনটা ধরে রাখা যদি না হয়, তাহলে মেরামত করা না হয়, তাহলে তো সুযোগ সুবিধা থাকবে না, ওরকম ভালো ভালো নেত্রীদের ওরকম আমরা সুযোগ দিতে পারবো না। তো ওইটা প্রথমে করতে লাগবে, পাইপলাইনটা সৃষ্টি করতে লাগবে আর ধরে রাখতে লাগবে। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে যে এই মেন্টরশিপ আর ট্রেনিং, আপনারা অনেকজন আছেন, অনেক প্রফেশনে খুব বিশিষ্ট এবং অনেক তরুণরাও আছে, আমরা আপনাদের কাছ থেকে শিখবো অবশ্যই। তো ওই মেন্টরশিপ আর ট্রেনিং প্রোগ্রামটা এই পলিটিক্সে আর সিভিক ডিউটিতে যদি না থাকে, তাহলে ও কিভাবে বুঝবে যে ঠিক আছে, আমার এইভাবে এই পথে যাওয়া উচিত, আমার ঠিক আছে এইভাবে জিনিসটা গুছিয়ে করা উচিত। তার মানে একটা ছায়ার মতো, একটা তাল গাছের ছায়ার মতো যদি একজন কেউ না থাকে, একটা মেন্টর, তাহলে কিভাবে ওই ছোট গাছটা আবার বড় হবে? আমরা দেখি পুরুষদের জন্য অনেক এরকম সুযোগ সুবিধা থাকে, কিন্তু নারীদেরকে ওইভাবে দেওয়া হয় না। There are some cultural attitudes যে আচ্ছা ঠিক আছে, হয়তোবা মানে এত দূর যাওয়া যাবে না, মানে ইয়াং মেয়ে হয়তোবা কি না কি হয় সব ছেলেদের সাথে, ওগুলাও আমাদের পার করতে লাগবে। কিন্তু নারীদেরকে ওই কানেকশনটা করতে হবে যে আচ্ছা ঠিক আছে, মেন্টরশিপ আর ট্রেনিং পলিটিক্সের মধ্যে পলিটিক্যাল পার্টিজের এই দায়িত্বটা নিতে হবে, সব পলিটিক্যাল পার্টিজের আমার মনে হয় এই দায়িত্বটা একটু নিতে হবে মেন্টরশিপ আর ট্রেনিং এর ব্যাপারে। আর একটা বড় বিষয় যে ফাইন্যান্সিং এর ব্যাপারে, ফাইন্যান্সিং বিরাট বড় একটা ক্যাম্পেইন যদি করতে চান, রাজনীতিতে যদি চলতে চান, ফাইন্যান্সিং যে পলিটিক্যাল পার্টিসদের মানে একুইটি, ইকুয়ালিটি তো আমরা জানি সমান সমান, একুইটি হচ্ছে বোঝা যে বৈষম্য হয় কিন্তু ওই জিনিসটাকে ঠিক করার জন্য আরো সুযোগ সুবিধা দিতে হবে। তো ওইটা বোঝা যদি ফাইন্যান্সিং নারী নেত্রীদের দেওয়া হয় তাহলে হয়তো বা এই জিনিসটা একটু মানে কমে আসবে, যে নারীরা যে পার্টিসিপেট করতে পারছে না রাজনীতিতে, এটা একটু কমে আসবে। এবং নারীদেরকে সুযোগও দেওয়া উচিত বুঝতে, আচ্ছা ঠিক আছে, ওনার মানে মেধা আছে দাঁড়ানোর জন্য কোনো একটা লোকাল গভর্নমেন্টে, না হলে কোনো একটা কনস্টিটিউয়েন্সিতে। কিন্তু আপনি যে আপনারা কয়েকজন বললেন যে পলিটিক্সটা এক ধরন ভাবে হয়ে এসেছে, কিন্তু কেন আমরা চিন্তা করি না গভর্নেন্সটা কি, আমরা কেমন ধরনের দেশ চাই, ওই চিন্তা করে যদি ওই মানুষদের মধ্যে ওই কোয়ালিটিস থাকে, ওই ক্যাপাবিলিটিস, ওই নলেজ থাকে, কেন সুযোগ দেবো না? কারণ আমরা তো অন্য ধরনের একটা দেশ দেখতে চাই, তাই না? এত কষ্ট পরিশ্রম করা হয়েছে অনেকজনের এত বছর ধরে, বহু বছর ধরে, এই কারণেই তো। সো ওই সুযোগটা বুঝতে হবে, একটু মাইন্ডসেটটা চেঞ্জ করতে হবে। তারপর আরেকটা বড় জিনিস যেটা again I think political party should take more responsibility নারী নিরাপত্তার দিক থেকে, in terms of cyber bullying R physical also safety. যদি কোডস অফ কন্ডাক্টস থাকে প্রতিটা পলিটিক্যাল পার্টির, যে আচ্ছা ঠিক আছে, যে এই মানে আমাদের আইন তো আছে, কিন্তু পলিটিক্যাল পার্টির দায়িত্ব নিতে হবে, দায়িত্ব যে কোড অফ কন্ডাক্ট সেফটির দিক থেকে যদি কোনো নারী নেত্রী, স্টুডেন্ট লিডার্স কোনো কিছু হয়, তাহলে ওরা ওদের মানে এই লিগাল না হলে কোড অফ কন্ডাক্টের মধ্যে ঠিক আছে, ভিতরেও যদি কিছু হয় আমরা দায়িত্বটা নিব যে আমরা ওনাকে প্রোটেক্ট করবো, ওনার পাশে থাকবো, ওনার পাশে দাঁড়িয়ে থাকবো, ছেড়ে দেবো না। এই জিনিসটা চিন্তা করতে লাগবে। এবং ইনভেস্টমেন্টটা আপনারা কয়েকজন বলেছেন, ইনভেস্টমেন্ট বারবার, শুধু একবার দুইবার একটু মানে দেখানোর জন্য করলে হবে না, আমাদের বারবার ইনভেস্ট করতে লাগবে। আগেন একুইটির ব্যাপারে যে বললাম, বৈষম্যটা আছে, এর জন্য আরও চেষ্টা করতে হবে, ইনভেস্ট করতে লাগবে। আপনারা যে এত সুন্দরভাবে কথা বলেছেন, আপনাদের সাথে মানে একসাথে হয়ে যদি ইনভেস্ট করা যায়, পলিটিক্যাল পার্টিজ যদি একটু they're more open to collaborating with civil society, with intellectuals, এত মানে মুক্তিযোদ্ধাদের সাথে, শিক্ষকদের সাথে, স্টুডেন্টসদের সাথে, লয়ার্সদের সাথে, তাহলে আমার মনে হয় মানে আমরা সুন্দর একটা দেশ হয়তো করে তুলতে পারবো।
Thank you.